জয় বাংলার দেশে সরকারি পিয়ন রাতারাতি বড়লোক হয়ে যায়, ছয়তলার বিল্ডিংয়ের মালিক হয়ে যায়, ঘুষ খেয়ে, দুর্নীতি করে, চুরি ছেঁচড়ামি করে। বাংলাদেশের সরকারি চাকরিতে ঢোকার সাথে সাথে সোনার হরিণ পাওয়া যায়, বলে ওনার বাবার দেশ এবং সোনার হরিণ আমার সরকারি চাকরি। সরকারি চাকরি যারা করে সব দুর্নীতিবাজ, মেথর থেকে ধরে সেক্রেটারি পর্যন্ত সব দুর্নীতিবাজ, সব হালারা চোর, ঘুষখোর, দুর্নীতিবাজ। এই শালাদের জন্য, এই আমলা মাদারচোদের জন্য এই দেশটা সব লুটপাট করে খাচ্ছে। এই দেশের দুর্নীতি কেমনে যাবে? এই দেশ তো সবাই সবাই লুটপাট করে খাইতে চায়। এই দেশের থেকে টাকা বানায়া বিদেশে বসত বাড়ি করে। আমাদের এই বাংলাদেশে টাকার খনি, এই টাকার খনি।